আসসালামু আলাইকুম, DNE ইনভেন্টরিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আমাদের ইনভেন্টরি ম্যানেজমেন্ট সফটওয়্যারের একটা ওভারভিউ দিব। আমরা বিসমিল্লাহ বলে শুরু করছি। এটা হচ্ছে আমাদের সফটওয়্যারের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের প্রথম অংশে আমরা দেখাচ্ছি হচ্ছে সপ্তাহে সাত দিনের হচ্ছে সেলসটা প্রতিটা দিন অনুযায়ী। পাশে আমরা দেখাচ্ছি একটা পুরা মাসের ওভারভিউ, এই মাসে কত টাকা পারচেস হয়েছে, কত টাকা সেলস হয়েছে, কত টাকা রিটার্ন হচ্ছে। তার নিচে আছে হচ্ছে প্রতিদিনের একটা স্ট্যাটিক রিপোর্ট, যে আজকের দিন টোটাল সেলস হয়েছে কয় টাকা, তার এগেনস্টে কত টাকা কালেকশন আসছে, বাদ বাকি টাকাটা ডিউ এর মধ্যে চলে যাচ্ছে। পূর্বের বিক্রি করা টাকা বাকি পেলে সেই যে কালেকশনগুলো আসছে সেটা হচ্ছে ডিউ কালেকশনে থাকছে। এটা হচ্ছে সেলস কালেকশন আর ডিউ কালেকশন মিলে টোটাল কালেকশন। এই পাশে আমরা দেখাচ্ছি হচ্ছে সেলসের একটা ওভারভিউ, এই মাসের কয়টা মেমো হয়েছে, কত অ্যামাউন্ট, কোয়ান্টিটি কতগুলা। এটা হচ্ছে প্রফিট রিপোর্ট, কত টাকার প্রফিট হয়েছে সাত দিনের এই মাসে প্রফিট। এটা হচ্ছে এক্সপেন্সের সাইড, এখানে কত টাকার খরচ হয়েছে এই মাসে, আজকের খরচ সাত দিনের পুরা মাসের। এটা হচ্ছে পারচেসের ওভারভিউ, যে কতটা ইনভয়েস হয়েছে, কত টাকার পারচেস হয়েছে, কত কোয়ান্টিটি পারচেস করা হয়েছে। সেলসের মতো এখানে পারচেসের একটা স্ট্যাটিক রিপোর্ট দেওয়া আছে একই সিস্টেমে। এই মাসে একটা রিটার্নের ওভারভিউ দেওয়া আছে, কত টাকা রিটার্ন হয়েছে। আর হচ্ছে এখানে আমরা দেখাচ্ছি এই মাসের টপ সেলস, টপ সেলসটা দেখানো হয়েছে প্রোডাক্ট ওয়ারি, এটা হচ্ছে লো স্টকের মধ্যে আছে, যে লো স্টক অ্যালার্টে। আর টপ পারচেসটাও দেখাচ্ছি, আরও আদার্স কিছু আছে। তো আমরা মেনুর মধ্যে আমরা প্রথমে সেলস মেনুটা দেখি। সেলসের মধ্যে আমরা এটা হচ্ছে আমাদের সেলস ফর্ম, সেলস ফর্ম ব্যবহার করে আপনার হচ্ছে সেলসটা করা যায়। এটা হচ্ছে সেলস লিস্টের মধ্যে হচ্ছে পূর্বে সেলস করা ইনভয়েসগুলো থাকে। একটা ইনভয়েস আমরা দেখে আসি। এটা হচ্ছে চালান কপি, এটা হচ্ছে কাস্টমার কপি। কাস্টমার কপিতে আমি ক্লিক করলে এটা হচ্ছে মেমো। মেমোতে এটা হচ্ছে আপনার বিজনেসের হচ্ছে ইনফরমেশন থাকবে, এটা থাকতেছে আপনার হচ্ছে কাস্টমার ইনফরমেশন, এটা হচ্ছে ইনভয়েসের ইনফরমেশন। এখানে প্রোডাক্ট ডেসক্রিপশনগুলো দিয়ে কিভাবে হচ্ছে আপনার সেলসটা হয়েছে সেটা ডিটেলস দিয়ে আপনার এটা থাকছে। তারপর এটা হচ্ছে পারচেস ফর্ম, এই পারচেস ফর্ম ব্যবহার করে প্রোডাক্ট পারচেস করতে হয়। এখানে আমরা অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা ব্যবহার রাখছি। তারপর এটা এক্সপেন্স ফর্ম, এক্সপেন্সের জন্য এটা হচ্ছে product add form, product add করার জন্য এই ফর্মটা ইউজ করতে হয়। রিপোর্ট সেকশনটা আমরা একটু দেখে আসি। এটা হচ্ছে স্টক রিপোর্ট। স্টকের মধ্যে আমরা এই হচ্ছে আমাদের স্টক ফর্ম, রিপোর্ট ফর্ম। তারপরে হচ্ছে এখানে আছে স্ট্যাটিক রিপোর্ট আছে, সেলস, সেলসের মধ্যে আছে চারটা আছে, সেলস ডিউ যাবে সব আপনার ডিউটা এই রিপোর্টের মধ্যে আছে। সেলস ডিটেলস এখানে আপনি বেশিরভাগ রিপোর্টই আপনার হাতে ডেট ফিল্টার করে বিভিন্ন আপনার যা যা প্রয়োজন আছে সেগুলো ফিল্টার করে করে দেখতে পারবেন। সেলসের পরে আছে আছে পারচেস, পারচেসের মধ্যে আছে চারটা রিপোর্ট, রিটার্ন, রিটার্নের ডিটেলস আছে, কাস্টমার, কাস্টমারের এখানে হচ্ছে ডিটেলস আছে, এক্সপেন্সের মধ্যে এক্সপেন্সের রিপোর্ট আছে, পারচেস রিটার্নের মধ্যে পারচেস রিটার্ন রিপোর্ট আছে। তারপরে হচ্ছে এটা হচ্ছে রিটার্ন ফর্ম।
তারপর এটা হচ্ছে পারচেস রিটার্ন ফর্ম। যদি আমরা অ্যাডমিন মেনুটা দেখে আসি, অ্যাডমিন মেনুতে আমাদের আছে হচ্ছে এখানে সেটিং অপশনটা। আপনার যে যে জিনিস ব্যবসার জন্য প্রয়োজন আপনি যেটা অফ রাখতে পারবেন, অনও রাখতে পারবেন, প্রয়োজন না থাকলে আপনি অফ রাখবেন। ইনফরমেশন এটা আপনি আপনার মতো করে দিতে পারবেন আপনার ইনফরমেশন। তারপর এটা হচ্ছে অ্যাকাউন্টের ইনফরমেশন। এখানে হচ্ছে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টটা এখান থেকে হচ্ছে যে আপনার কোন অ্যাকাউন্টে কত টাকা আছে, এগুলো চাইলে আপনি ডিটেলসলি অবজার্ভ করতে পারবেন।
আমরা তিরিশ দিনের ফ্রি অফার দিচ্ছি। এই সফটওয়্যারটি নিতে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন zero one seven double one one eight seven five two zero এই নাম্বারে। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot DotNet Expert dot net.